Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে সাড়ে নটা। সাড়ে নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আমি ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে গেছি, আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যে রয়েছি, কারণ কালকে মামমামের জন্মদিন, আজকে আমরা রানাঘাটে যাব। তো যার জন্য একটু তাড়াতাড়ি করেই সকাল থেকে করতে হবে, নাহলে তো বেরোবো বিকালে, লেডিস স্পেশালটা ধরবো। মাও তো যাচ্ছে, ওই জন্য মানে তোমরা ভাবছো যে এত হাসি কিসে মুখে, আর যেহেতু মা আছে সাথে ওই জন্য মুখে হাসি। যদি মা না থাকতো তাহলে মুখ একদম কাচুমাচু করে কথা বলতাম না। তোমরা এতদিনে বুঝে গেছো, সে বুঝলেও বুঝবে কি আর করা যাবে। যেটা সত্যি, আমি সত্যি কথা বলতে ভীষণ ভালোবাসি জানো তো। অবশ্যই আমার মা যদি থাকে আমার জীবনের সব আনন্দ, ব্যাস এটুকুই বলে নিলাম। তো এখন সকালবেলায় আজকে টিফিনে কি কি হচ্ছে তোমাদের চলো দেখাই, ঠিক আছে? আর রান্না কি হবে আমি এখনও জানি না ঠিক, তো টিফিনটা তোমাদের দেখাই, তারপর রান্না কি কী হবে সব কিছুই শেয়ার করবো। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আমার মা এখানে রান্নাঘরে সকাল সকাল কি রান্না করছে দেখি। কি রান্না করছো মা?
এই যে ছোলার ডাল,
ছোলার ডাল। আচ্ছা, ছোলার ডাল হবে কেন? সকালে ব্রেকফাস্টে কি লুচি হবে?
ছোলার ডাল, ছোলার ডাল,
ও, ছোলার ডাল লুচি। ছোলার ডাল করার জন্য এখানে আলু, টমেটো, নারকোল সব দিয়ে দিয়েছে ভাজছে। এখানে ডাল আছে সেদ্ধ করা, ছোলার ডাল আর লুচি হবে। আর এইটা কি বলতো, এইটা আমার মা সেই বিশেষ তেল বানিয়েছে। এর মধ্যে এবার নাকি আবার সর্ষের তেল দিয়েছে। সর্ষের তেল, নারকোল তেল, মেথি, কালো জিরে, আমলকি, জবা ফুল, তারপর অ্যালোভেরা, সর্ষে, আদা কি না দিয়েছে, সব দিয়ে বানিয়েছে, ঠিক আছে?
সর্ষে, শুধু পেঁয়াজ, শুধু রসুনটা নেই বন্ধু।
পেঁয়াজ সব, রসুনটা দিয়ে তারপর তোমরা এই তেল দিয়ে রান্না করে ফেললেই হয়ে যাবে।
হ্যাঁ, শুধু রসুনটা নেই।
সব দিয়েছে এর ভেতর। তো এই হচ্ছে ব্যাপার। আমি এবার যাব, যাই গিয়ে ঘরে। মা তো আজকে বিছানা ফিছানা সব তুলেই দিয়েছে, এখানে ইনি বসে বসে এখন পুতুল নিয়ে খেলা করছে। আমি এখন একটু চা খাবো। এই দেখো, এই ঘরের বিছানা টিছানা আজকে মা সব গুছিয়ে ফেলেছে একদম। আমি এবার চাটা খাবো। চলো আজকে আবার আমাদের যাওয়া আছে, বেরোতে হবে বিকালে।
আর এই দেখো মা এখানে গরম গরম ফুলকো ফুলকো লুচি চটপট করে ভেজে ফেলছে। আগে মাম্মামকে খেতে দেবো, তারপর আমি খাবো, মাও খাবে। তো দেখো প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলছে। আর আমি তো মানে গরম গরম লুচি হলেই আগে আমার খেতে ইচ্ছে করে। আর আমি মাকে দেখো একটু সাবাস করে দিলাম পিঠে, কারণ সব কটা লুচি কি সুন্দর ফুলছে নরম, ওই জন্য আর মা হাসছে। তো এখানে ছোলার ডাল পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন লুচিগুলো চটপট করে ভেজে ফেললেই হয়। মাকে আমি যেটাই ডিমান্ড করি সেটাই করে দেয়। দেখো এখানে ছোলার ডাল রেডি হয়ে গেছে। তো আমি মাকে বললাম যে আমি ভেজে দেবো, মা বললো না না তুই চুপ করে বস, আমি দিচ্ছি। তো ওই জন্য আমার আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। চলো তাহলে, আমি একটা লুচি অলরেডি এখান থেকে দেখে আমার ইচ্ছা করছে খেতে, আমি এখন খাবো, ঠিক আছে? তো সেটাই আমি এখন নিচ্ছি, তাহলে চলো সাথে থাকো।
গরম গরম লুচি খাওয়া শুরু করে দিয়েছি। বাইরে দাঁড়িয়ে মার পাশে ওটা আমার নিয়ম, খাই, ওই বাড়িতেও খাই। মা যখন ভাজে মাকে বলি মা একটা লুচি খাই, বলে খাও। আর এখানে তো খাই। গরম লুচি ভাজা হবে, এটা যেমন ছোটোর থেকে আমি এরকম, আমার খুব ভালো লাগে। সব এখন ফোলা ফোলা লুচি হচ্ছে, ছোলার ডাল কমপ্লিট। চলো খাওয়া দাওয়াটা করে নিই।
আর এদিকে দেখো আমার মাম্মামকে দিয়ে দিয়েছি লুচি, সে খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছে। তাই মাম্মাম ছোলার ডালটা কম প্রেফার করে, বেগুন ভাজাটা ভালো খায়। আর এখানে আমিও কিন্তু লুচি আর ছোলার ডাল নিয়ে নিয়েছি। তবে মাম্মাম দেখছি ছোলার ডাল দিয়ে ভালোই খাচ্ছে।
এখন দেখো কারেন্ট অফ সকাল থেকে, আমাদের জেনারেটর আছে বলে ঘরে জ্বলছে আলো, ফ্যান ফ্যান চালায়নি অবশ্য, যাই হোক, কিন্তু কারেন্ট চলে গেছে অনেকক্ষণ। মা পুরো ডিমের ঝোল করলো, সেই মশলা ঘষে নিয়ে করলো, কি করবে মিক্সিতে কিছু করতে পারছে না। আর এখানে আমরা যেহেতু থাকবো না, বাবার জন্য অমলেটের ঝোল করে যাচ্ছে, কালকে বাবা খাবে। আর আজকে আজকেও ডিমই খাবে, হ্যাঁ, তো এটা করে যাচ্ছে। আর মাম্মাম তো মটরশুঁটি ছাড়িয়ে দিল সব, দেখো কি সুন্দর। কোথায় মটরশুঁটিগুলো মা? এই দেখো সব মাম্মাম ছাড়িয়েছে জানো, ছাড়িয়ে এখন দেখো সব জায়গা দেখো ঝাড় দিয়ে কি সুন্দর পরিষ্কার করে দিচ্ছে। ওর কাজ করার ইচ্ছা হয়েছে, ও বলছে আমাকে কিছু কাজ দাও, কিছু কাজ দাও। আমরা ভেবেই পাচ্ছি না কি কাজ ওকে দেবো। তারপর মটরশুঁটিটা মা বললো তুমি বসে বসে ছাড়াও, ছাড়িয়ে এখন দেখো কত কাজ করছে, পুরো চকচকে করে দিয়েছে ঝাড় দিয়ে। বাবা কত আমার সোনা মাম্মা কাজ শিখে গেছে। ও সোনা মাম্মা, ও সোনা মাম্মা। এই আর কি, এখন মা অন্ধকারে রান্না চলছে, কারেন্ট অফ।
হ্যাঁ বাবা, মটরশুঁটি।
দেখি ডিমের ঝোলটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। বাহ বাবা বাবা বাবা, ধনে পাতা দিয়েছো না?
হুম,
ঠিক আছে, হোক, চলো পরে আবার কথা হইবে। আবার ঘর ঝাড় দিতে হবে না। ওরে গুড়গুড়ি, গুড়গুড়ি বসো গুড়গুড়ি।
এত কাজ করতে হবে না বন্ধু।
দেখো গুড়গুড়ি কত কাজ করছে। দুপুরবেলা লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ হয়ে এখন দেখো খাটে উঠে পড়েছি। এই যে ম্যাডামের কালকে জন্মদিন তো, তো ম্যাডামের জন্মদিনে আজকে থেকে সাজুগুজু করা স্টার্ট হয়ে গেছে। এখন উনি হাতে নেল পালিশ পরবে, তারপর এই যে মেহেন্দি হাতে পরবে এখন কালকে জন্মদিনের জন্য, সাজতে ভালোবাসে, পায়ে নেল পালিশ পরবে।
পায়ে নেল পালিশ পরবো।
আমার মানে আমার আমি ছোটোর থেকে যখন ধরো কোনো বিয়ে বাড়ি, আমার জন্মদিন, দুর্গা পুজো, কালী পুজো, কোনো অনুষ্ঠান, আমি হাতে মেহেন্দি পরবই। আমি মেহেন্দি পরতে প্রচণ্ড ভালোবাসি, আর মাম্মামও ঠিক আমার মতো হয়েছে, মেহেন্দি পরতে ভালোবাসে। তো এখন তো প্রায় বাজে পৌনে তিনটে, আমরা বেরোবো চারটে দশ পনেরো নাগাদ। ওকে তো আর ঘুম পাড়ানো যাবে না, ওই জন্য বসে বসে মেহেন্দিটা পড়াই। ও তো দশ দশ মিনিট হয়তো রাখবে, রেখে তুলে দেবে। আমি চুলে শ্যাম্পু করেছি আজকে, ঠিক আছে, কালকে তো আর শ্যাম্পু করবো না। আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওই ঘরে আলো বন্ধ দেখতেই পাচ্ছ, বাবা একটু রেস্ট নিচ্ছে, কিছুক্ষণ বাদে বেরোবো। হ্যাঁ, আর ব্যাগ বলতে ওই যে ওই লাল ব্যাগটা মায়ের, ওই ব্যাগটাই নেবো, ওর মধ্যে আর এটা সাইড ব্যাগটা একটা নেবো, ঠিক আছে। হ্যাঁ চলো সাথে থাকো, পরে আবার কথা হবে।
আর এই দেখো এখানে আমার গুড়গুড়িকে মেহেন্দি পরানো স্টার্ট করে দিয়েছি। মানে মাম্মাম যখন ছোট ছিল তখন ওকে হাতের মধ্যে একটা যে কোনো ডিজাইন করে দিতাম, যা কিছু একটা, ও সেটাতেই খুশি হতো যে একটা মেহেন্দি পরেছে। আর এখন যে বড় হচ্ছে, আর আমি যেহেতু এত ডিজাইন করে মেহেন্দি পরি বা দেখেছে যাকে যাকেই পরিয়েছি, ওই জন্য ওরও ডিমান্ড হচ্ছে আমাকে যেমন তেমন করে পরালে আমি কিন্তু ডলে মুছে ফেলবো, আমাকে সুন্দর করে পরাতে হবে। ওই জন্য ওকে যতটুকু হয় আর কি চেষ্টা করছি ওকে সুন্দর করে পরিয়ে দেওয়ার। তবে বাচ্চা মানুষ তো, ও পরে বেশিক্ষণ হাতে রাখে না, ওই পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলবে। আর এখানে দেখো আমার অনেকটা পরানো হয়ে গেছে। এবার হচ্ছে তার ডিম্যান্ড কি, আঙুলগুলোকে ভর্তি করে দিতে হবে। তো সেই মতোই আমার কাজ চলছে, আঙুল ভর্তি করার প্রসেস। তাহলে চলো পুরোটা পরিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
যে মাম্মামের মেহেন্দি পরানো হয়ে গেছে, এই দেখো এত অবধি পড়েছে, শুধু ভাবো অবস্থাটা। আমরা যেহেতু পড়ি ওকেও পরিয়ে দিতে হবে। দেখি ওপরটা
ওটা দেখিয়েছি ফার্স্টে।
দেখো, দৌড়াচ্ছে এখন ওই ঘরে, ওই ঘরে দৌড়াচ্ছে। এখন তিনটে পনেরো বাজে, এখন রেডি হবো আস্তে আস্তে। ওই দেখো ফ্যান দিয়ে নাকি মেহেন্দি শোকাচ্ছে। ঠিক আছে চলো তাহলে পরে আবার বেরিয়ে কথা হবে।
আর এখন দেখো মাম্মামের পায়ে রেড কালারের নেল পালিশ পরিয়ে দিচ্ছি। কি সুন্দর পাটা দেখতে লাগছে। হাতে সময় যদিও খুব কম, ওই জন্য চটপট করেই সব কাজ করে ফেলতে হবে, কারণ এবার বেরোবো, অনেকটা টাইমই হয়ে গেছে, রেডি হতে হবে। তো এই আর কি, দেখো কি সুন্দর লাগছে পা দুটো দেখতে। তো দেখো কি সুন্দর পাটা দেখতে লাগছে। আর তিনি হাত আর পা এরম করে এখন বসে আছেন, তবে হাতের মেহেন্দিটা এবার তুলে ফেলবে, আর বেশিক্ষণ, কারণ বেরোবো এবার। তাহলে চলো সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বিকাল চারটে পনেরো বাজে। রেডি হয়ে গেছি, এবার বেরোবো। বেরিয়ে অটো ধরে তারপর ট্রেন ধরে যাব। তোমরা তো জানোই, এতদিনে বুঝে গেছো, জেনে গেছো কিভাবে যাই। আর বাবাও বেরিয়ে গেছে, দোকানে চলে গেছে। আমি এই লাল ব্যাগটা নিয়ে নিয়েছি সাইডে, আর মা ওই ব্যাগটা নিচ্ছে একটা ছোট। মাম্মাকে এই যে এই ড্রেসটা পরিয়েছি, মাম্মা এদিকে আয়। এই যে পিঙ্ক এই জামাটা পরে যাচ্ছে ও, আর মাও তাই পিঙ্ক, এই দেখো এটা পরে যাচ্ছে। ঠিক আছে চলো তাহলে আমরা বেরোই দুগ্গা দুগ্গা করে, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
আর এই সেই বিখ্যাত কাঠের ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। দেখো এই রাস্তাটাই এখন আমাদের শর্টকাট রাস্তা, বেশ পছন্দের রাস্তা হয়ে গেছে। তো সেখান দিয়ে যাচ্ছি, মাম্মাম বেশ ভয়ে ভয়েই যাচ্ছে, আমারও ভয় লাগছিল, তাও ভিডিও করলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর আজকে তিয়ান নাতনি দুজনেই দেখো পিঙ্ক পিঙ্ক একদম যাচ্ছে, সূর্যের আলো পড়েছে, আর দেখো কি সুন্দর কালারটা, মানে ভালো লাগছে দুজনকেই, বেশ হাত ধরে যাচ্ছে। তো এই আর কি। আর আমি পেছনে ক্যামেরা করতে করতে ভয়ে ভয়ে যাচ্ছি, আত্মারাম খাঁচা হয়ে যাচ্ছে আমার এর ওপর দিয়ে হাঁটতে গিয়ে। আর যাই হোক দেখো এখন অটো স্ট্যান্ডে উঠে অটোতে উঠেও পড়েছি। তাহলে চলো স্টেশনে যাই, গিয়ে তোমাদের সাথে তারপর আবার শেয়ার করছি। আর চলো সাথে থাকো তাহলে আর কি।
আর এই যে স্টেশনে দাঁড়িয়ে আছি, স্টেশনে কিন্তু আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কারণ ট্রেনটা পাঁচটা আঠাশে আমাদের টাইম, কিন্তু প্রায় ছটা বাজতে যায়, কিন্তু এখনও ট্রেন কিন্তু আসেনি। ঠিক আছে, তো ফাইনালি দেখো ট্রেন এলো। আর ট্রেনে আজকে অন্য দিনের তুলনায় বেশ ভিড়, আর লেডিস স্পেশালেও মানে আজকে প্রচুর ছেলে উঠে যাচ্ছে, যেটা আমার ভীষণই বিরক্তিকর লাগছিল। প্রত্যেকটা কামরায় শুধু ছেলেদের ভিড়, এবং আজকে ট্রেনের কোনো গণ্ডগোল আছে যার জন্যই হয়তো এরকম হচ্ছে। যাই হোক, আমরা বসার জায়গা পেয়ে গেছি। ফার্স্টে আমি একটু কষ্ট হচ্ছিলো, ফোর্থ ম্যানে বসেছিলাম, তারপর পেয়ে গেছি। আর
ঘাটে পৌঁছে গেছি, এখন যাচ্ছি মাম্মামের কালকে জন্মদিন, তার জন্য পুতুল কিনতে। মাম্মা যে সিঁড়ি দিয়ে উঠছে, ওর সব চেনা দোকান। তাহলে চলো দেখি কি পুতুল পাই, কিনে দিই ওকে। সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
আর এই দেখো টয় প্ল্যানেট, এই খেলনার দোকানটা, ভেতরে এত সুন্দর কালেকশান আর খেলনা আছে। তো মাম্মাম তো ঢুকেই ওর সব চেনা, এখান থেকে খেলনা কেনে যেহেতু, ওই জন্য ও একা একাই ঢুকে ঢুকে সব দিকে চলে যাচ্ছে, কোথায় কি আছে ও সব জানে। এখন তার সিলেকশানের পালা, কি নেয়। এই দেখো এই ডলটা ওর খুব পছন্দ হয়েছে, তাই এই ডলটা হাতে নিয়ে নিয়েছে অলরেডি। আর একটা কিছু নেবে, চলো তাহলে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি কি নিচ্ছে। এখন তিনি ঘুরে ঘুরে চারিদিকে দেখছে, মানে ওকে কিছু বলতে হচ্ছে না, ও এই এত বড় একটা দোকান, ও সব জানে কোন জায়গায় কি আছে। ঠিক আছে, চলো তাহলে বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই যে আমার মাম্মামের জন্মদিনে দুটো গিফট নিয়ে চলে এলাম। এটা কে দিয়েছে বলো তো?
টাটার কুর্তি দাদাই।
হ্যাঁ, এই দেখো এই পুতুলটা কি মিষ্টি দেখতে পুতুলটা। আর এই পেঁচাটা নিল, এটা পছন্দ হয়েছে পেঁচাটা।
ওদের প্যাকেটটা খুললাম।
এই মা উড়ে গেল পেঁচাটা। আর আমি একটা আমার পার্স কিনলাম। এই পার্সটা পার্সটা আমার না একদম ছিঁড়ে গেছে, ওই জন্য একটা পার্স কিনলাম। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো দেড়শো টাকা দাম নিল পার্সটা। এই পার্সটা কিনলাম, দেখতে ভালো লাগলো বেশ। ঠিক আছে, এই যে আমার মাতৃদেবী, আমাদের পাখি হচ্ছে দুটো ডিম ফুটে বাচ্চা হয়েছে জানো, দুটো বাচ্চা হয়েছে, এখন দুটোই ঘরের মধ্যে রয়েছে সব। ঠিক আছে, চলো তাহলে পরে কথা হবে, সাথে থাকো।
আর যাই হোক, বাড়ি এসে তো পেয়ে গেছে খুব খিদে, আর বাইরে সেরকম কিছু আর খাইনি, ওই জন্য এখন দুধ চা করে নিয়েছি। করে নিয়ে আমি আর মা দুজনে খাচ্ছি। আর ভাতটাও পাশে বসিয়ে দিয়েছি, কারণ মাম্মামের খুব ঘুম পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে আমাদেরও শরীর খুব টায়ার্ড লাগছে, ওই জন্য ডিম সেদ্ধ করে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে বাবার জন্য কাঁচকলা ভাজা করছি, জানোই তো বাবা খায়। ঠিক আছে, চলো তাহলে ডিনারটা কমপ্লিট করে ফেলি।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে প্রায় পৌনে এগারোটা। এই সমস্ত কিছু কমপ্লিট হলো, বিছানায় এবার শুতে যাব, জাস্ট ফ্রেশ হবো আর ঘুমিয়ে পড়বো। আর ভালো লাগছে না সকালবেলা থেকে সেই ওঠার থেকে, তারপর তো দুপুরবেলা বেরিয়ে পড়লাম, আর ঘুম টুম হয়নি। আর এই তো এদিকে হচ্ছে আসার সাথে সাথে তো ভাত বসিয়ে দিয়েছিলাম, আর মা ওই আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর বাটার দিয়েই ভাতটা খেলো। আর আমি খেলাম হচ্ছে তোমার ওই দিয়েই খেলাম। আর আমার শাশুড়ি মা এসেছে, শাশুড়ি মা বাঁধাকপি এনেছে, ওই বাঁধাকপির তরকারি একটু নিলাম, ওই দিয়ে খেলাম। আর মাম্মামও ডাল আলু সেদ্ধ এসব দিয়েই খেলো, ঠিক আছে। তো কালকে তো মাম্মামের রাত পোহালেই জন্মদিন, কালকে জন্মদিনে সেলিব্রেশন হবে, আনন্দ হবে, মজা হবে।
আজকে রাত বারোটা থেকে।
কালকের ব্লগটা অবশ্যই তোমরা দেখো, কালকের ব্লগটা মানে কালকের ব্লগটা পরশু দিন দেখতে পাবে।
আজকে রাত বারোটা থেকে
তো এই আর কি, মজাই হচ্ছে, আনন্দ হচ্ছে, যার জন্যই আমি রানাঘাটে এলাম ওর জন্মদিনটা পালন করব বলে। কালকে আমার ননদও আসছে, তো সবাই মিলে মজাই হবে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো tata, bye bye, good night. ভালোবাসা দিয়ে দাও।
ও দেখিয়েছে এগুলো?
হ্যাঁ, ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ড, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেব। Tata, good night, love you, take care, like comment share করতে ভুলো না। টাটা।
মা গুড নাইট বলে দাও।
Good night friend.
এখানে এসেছি।
ঠিক আছে, চলো তাহলে আজকের মতো Bye bye.
পেছনে দেখো।